কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু কোন মন্ত্র নিত্যদিন যদি জপ করি তবে মনের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে? কোন মন্ত্র জপ করলে আমাদের জীবনে নেমে আসবে অনেক অনেক উন্নতি? ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি আপনি নিত্যদিন জপ করতে পারেন এবং সর্বক্ষণ জপ করতে পারেন। যদি আপনার মনে হয় যে আপনার জীবনে কোনো বিপদ নেমে আসছে বা আপনার জীবনে কেউ ক্ষতি করার চেষ্টা করছে বা আপনি কোনো খারাপ বিষয়ে ফেসে গেছেন, তবে আপনি নিত্যদিন এই মন্ত্রটি জপ করতে পারেন। এবং এই মন্ত্রের এত পাওয়ার, যদি আপনি কোনো রোগাক্রান্ত হন, অর্থাৎ আপনার শরীরে কোনো রোগ থাকে বা ডক্টর বলেছে যে আপনাকে অপারেশন করতে হবে, তবে নিত্যদিন এই মন্ত্র জপ করলে সেই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এবং এই যে মন্ত্রটা, এই মন্ত্রের কিন্তু অনেক ফল, অনেক উপকারিতা রয়েছে এই মন্ত্রের। যত বৈষ্ণব রয়েছে এবং যত ভক্ত রয়েছে, যত কৃষ্ণ ভক্ত রয়েছে, তাদের কাছে জাস্ট শুনবেন একবার যে এই যে মন্ত্রটা আমি বললাম, এই মন্ত্রটার কত পাওয়ার। যত ঝামেলায় আসুক না কেন, একটিবার যদি এই মন্ত্র জপ করা যায় তবে সেই সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। এখন যে সমস্ত নাস্তিক ভক্তরা রয়েছে তারা এসে বলবে যে প্রভু মন্ত্র দিয়ে কি কোনো কিছু হয়? দেখুন, মন্ত্র দিয়ে সমস্ত কিছু হয়। মন্ত্র দিয়ে ভগবানকে আহ্বান করা যায় এবং মন্ত্র দ্বারা ভগবানকে আহ্বান করে একটি মূর্তিতে প্রতিস্থাপন করা যায় এবং মন্ত্র দ্বারা ভগবানের নাম স্মরণ করা যায়, মন্ত্র দিয়ে ভগবানকে নিজের মনের কথা বলা যায়, মন্ত্র দিয়ে ভগবানকে ভোগ প্রদান করা যায়, মন্ত্র দ্বারা সমস্ত কিছু হয়। তো মন্ত্রের অনেক জোর। এবং যদি বিশ্বাস না হয় তবে মনে একটা অবিশ্বাস নিয়েই শুধুমাত্র এই মন্ত্রটি একবার জপ করুন। যখন একবার জপ করবেন আপনার মনে ভালোবাসা সৃষ্টি হবে, তৈরি হবে ভালোবাসা, এবং ধীরে ধীরে আপনি এই মন্ত্রের প্রেমে পড়ে যাবেন। এবং যতবার জপ করবেন এই মন্ত্রটি ততবার আপনার জীবনে ভালো ভালো ফল আসবে এবং এই ফল হবে অভূতপূর্ব। এবং এই ফল মানে ক্ষণস্থায়ী নয়। এই মন্ত্র দ্বারা আপনি যেই ফল পাবেন সেই ফল হবে দীর্ঘস্থায়ী, অর্থাৎ ক্ষণিকের নয়, অনেক সময়ের জন্য থাকবে। পরম পূজনীয় প্রেমানন্দ মহারাজ, ওনার কিডনি নষ্ট, তো সবাই জানেন। তবে ওনার যত শিষ্যগণেরা রয়েছে সবাই সর্বদা সর্বক্ষণ মালা জপ করার সময় এই মন্ত্রটি জপ করেন, কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মানে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। তো এই মন্ত্রের এত পাওয়ার যে এই পাওয়ারের জোরে শুধুমাত্র উনি বেঁচে রয়েছেন। এবং উনি নিজে মুখে এই কথাটি বলেছেন যে আমি কবেই চলে যেতাম, কিন্তু শুধুমাত্র আমার শিষ্যদের জোরে এবং আমার শিষ্যরা আমাকে বাঁচিয়ে রাখার জন্য সর্বদা সর্বক্ষণ ভগবানের কাছে প্রার্থনা করে যে হে প্রভু, হে ভগবান, যাতে আমার গুরুদেব দীর্ঘজীবী হন, দীর্ঘস্থায়ী হন, তার যাতে কোনো ক্ষতি না হয়। তো উনি এত বড় একজন মনের মানুষ, তো উনি সর্বদা বলেন যে আমার শিষ্যদের জোরে আমি বেঁচে রয়েছি বা আমার শিষ্যদের জোরে আমি আজকে রয়ে গেছি। তো একজনের সত্যিকারের বৈষ্ণব বা একজন সত্যিকারের ভক্ত সর্বদা এরকম কথাই বলেন। তো ওনার থেকে আমরা এগুলো শিখতে পারি এবং জানতে পারি। অত্যন্ত পরম পূজনীয় একজন ব্যক্তি উনি, এবং এই যে বৈষ্ণব সমাজ উনি একটা জোয়ার এনে দিয়েছে। মহাপ্রভু যেমন একটা জোয়ার এনে দিয়েছিল, প্রেমানন্দ মহারাজজিও ঠিক তেমনি বৈষ্ণব সমাজে একটা জোয়ার এনে দিয়েছে। এবং এই জোয়ারে পৃথিবীর সর্ব সমস্ত কৃষ্ণ ভক্ত গৌর ভক্তরা ভেসে যাচ্ছে। শুধুমাত্র কৃষ্ণ ভক্ত বা গৌর ভক্তই নয়, দেবদেবী আরাধনা করে তারা পর্যন্ত এখন শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে গেছে, আমাদের লাডলির ভক্ত হয়ে গেছে। এবং আমাদের লাডলি যে অত্যন্ত কৃপাময়ী, এবং লাডলি এবং লাডলাকে নিয়ে যত যাই বলি না কেন সেটাই কম হয়ে যায়। কারণ দেখুন, লাডলি এবং লাডলা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কৃপাময় এবং কৃপাময়ী, যাদের রোমে রোমে বাস করেন অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। মানে একটি ব্রহ্মাণ্ডের মধ্যে আমি বা আপনি থাকছি, এবং এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে তাহলে কত মানুষ থাকছে। দেখুন, আমরা যে এই ব্রহ্মাণ্ডে রয়েছি এবং আমরা অন্য ব্রহ্মাণ্ডে রয়েছি, মানে এই মুহূর্তে আমি যে এই ব্রহ্মাণ্ডে যা কাজ করছি আমি অন্য ব্রহ্মাণ্ডে এই মুহূর্তে সেই কাজই করছি। তো অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে আমরা রয়েছি এবং অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে আমরা কাজ করছি, রয়েছি, বাস করছি, এবং আমরা আমাদের ফলস্বরূপ কোনো না কোনো ব্রহ্মাণ্ডে যেতে পারি এবং থাকতে পারি। এবং আমরা যদি এই জীবনে মানে ভালো কর্ম করি, তবে আমরা কর্মফলস্বরূপ আমরা কোনো না কোনো এক ব্রহ্মাণ্ডে যাব যেখানে এখনও দ্বাপর যুগ চলছে। তো ভগবান শ্রীকৃষ্ণ এখনও সেখানে বিরাজমান। তো আমরা সেই দ্বাপর যুগে যাব এবং দ্বাপর যুগে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের লীলা স্বচক্ষে দর্শন করব এবং আমাদের মোক্ষ লাভ হবে। তো ভগবান এতটা কৃপাময় এবং এতটা দয়াময়, আপনি যদি তাকে ছেড়ে চলে যান তবে তিনি কখনোই আপনাকে ছেড়ে যাবে না। যতই আপনি ছেড়ে চলে যান, যতবার আপনার মনে হবে যে না আমি ভগবানকে ডাকবো না, ভগবানের নাম স্মরণ করব না, কিন্তু ভগবান আপনার মানে সাথ ছাড়বে না কিছুতেই। কারণ আপনি একবারের জন্য হলে ভগবানকে ডেকেছিলেন কোনো না কোনো সময়, তো সেই যে একবার ডেকেছিলেন এবং সাথে থাকতে বলেছিলেন, সেই জন্য ভগবান আপনার সাথে রয়ে গেছে। তো ভগবান এতটাই কৃপাময়। অন্যান্য দেবদেবীরা কিন্তু তা করেন না, তারা ডাকলে আসে এবং না ডাকলে চলে যায়। তবে আমাদের অনাদিরাধে গোবিন্দ তিনি একবার যদি ডাকেন আপনার সঙ্গে সারা জীবন থেকে যাবে, এবং যদি পরবর্তীতে নাও ডাকেন তবুও থেকে যাবে। আগামী সোমবার রয়েছে আমাদের গৌর পূর্ণিমা এবং হোলি। সবাই যাবেন, সবাই এই দিন হোলি উদযাপন করবেন এবং গৌর পূর্ণিমা উদযাপন করবেন। যত বৈষ্ণব ভক্ত রয়েছে তারা সবাই কিন্তু এই দিন হোলি উদযাপন করবে এবং গৌর পূর্ণিমা উদযাপন করবে। মহাপ্রভুর আহ্বান করবে, মহাপ্রভুকে ভোগ নিবেদন করবে এবং শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিজের গৃহে সবাই নিয়ে আসবে। এবং যাদের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী বিগ্রহ রয়েছে তারা সবাই সেদিন অভিষেক করাবে, অর্চন করবে, ভোগ নিবেদন করবে, তাকে নিয়ে অনেক আনন্দ করবে। এবং মহাপ্রভু হচ্ছে পতিত পাবন। যদি আপনি কোনো ভুল ত্রুটি করেন তবে মহাপ্রভু মনে করবে যে আপনি নিজের, অর্থাৎ মহাপ্রভু বলেন যে যেই ভক্ত আমাকে নিজের মনে করে সে যদি কোনো ভুল করে থাকে তবে আমি তাকে ক্ষমা করে দিই, আমি তার মানে দোষ ধরি না, আমি তার দোষ গুণ কিচ্ছু ধরি না, আমি খালি তার ভক্তি ধরি, আমি আর কিচ্ছু ধরি না। সে যদি কোনো ভুল করে তবে আমি সেই ভুলের মাসুল তাকে মানে গোনাই না। মহাপ্রভু এতটাই কৃপাময়। তো যে সমস্ত ভক্তরা শ্রী বিগ্রহ সেবা করতে চান তারা অবশ্যই নিতাই গৌরের পতিত পাবন শ্রী বিগ্রহ সেবা করতে পারেন, কারণ নিতাই গৌর সেবা করলে কোনো অপরাধ লাগে না। নিতাই গৌর সেবা করুন এবং নিতাই গৌর অত্যন্ত কৃপাময় এবং কৃপা কৃপাময়ী। দেখুন, নিতাই গৌর চৈতন্য মহাপ্রভু হচ্ছে রাধা এবং কৃষ্ণের যুগল অবতার। তো মহাপ্রভুকে সেবা করলে আপনি কৃষ্ণ এবং রাধার সেবা পাবেন। এবং নিতাই চাঁদকে সবার আগে সেবা করতে হবে। নিতাই চাঁদের সেবা করে নিতাই চাঁদের কৃপা পাওয়ার পর তারপর গৌর সেবা পাবেন, গৌর কৃপা করবে, তারপর ভগবানের কৃপা পাবেন। তো এইভাবে সিঁড়ি সিঁড়ি করে আমরা ভগবানের সেবা করতে পারি। কখনোই আমরা এক লাফেই ভগবানের সেবা করতে পারি না। তো যে সমস্ত ভক্তরা যুগল কিশোরের সেবা করেন তারা অত্যন্ত মানে ভাগ্যবান যে ভগবান তাদেরকে কৃপা করে নিজে এসেছেন সেবা পাওয়ার জন্য। তো যারা সেবা করছেন মন দিয়ে সেবা করুন এবং এই যে গৌর পূর্ণিমাটাকে একদম হাতছাড়া করবেন না। গৌর পূর্ণিমা নিয়ে একটি খুব শীঘ্রই ভিডিও আসবে, তো সবাই গৌর পূর্ণিমা উদযাপন করুন এবং গৌর পূর্ণিমা পালন করুন। তবে দেখা হচ্ছে আবার নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।